তো তোমাদের অনেকেরই কম্প্রিহেনশন নিয়ে অনেক সমস্যা হয়। কম্প্রিহেনশন পার্ট নিয়ে সমস্যা হয় বলতে কম্প্রিহেনশন পার্টে তোমাদের অনেক সময় নষ্ট হয়। I wouldn't say comprehension part is particularly hard, is actually very easy. But যেটা হয়, তোমাদের অনেকেরই তোমরা কম্প্রিহেনশনে সময় নষ্ট করো বেশি, যেটা কারণে তোমাদের ওভারঅল এক্সামের উপর একটা বাজে এফেক্ট পড়ে। তোমাদের অন্য আনসার যেখানে অ্যাকচুয়ালি আরও বেশি সময় প্রয়োগ করা উচিত, যেমন এসে পার্ট, ওটাতে একটু সাবস্ট্যান্সিয়াল সময় প্রয়োগ করা উচিত, সেগুলোতে বাজে এফেক্ট হয়, because তোমরা অনেক সময় এই কম্প্রিহেনশন পার্টটাতে বেশি সময় নষ্ট করে ফেলো। সো আজকে আমরা কভার করব কিভাবে কম্প্রিহেনশনটা কম সময় দ্রুততর কভার করা যায় এবং আমরা একটা কম্প্রিহেনশন সলভ করব যাতে মোটামুটি তোমরা সবাই আইডিয়া পাও যে কিভাবে কম্প্রিহেনশনটাকে অ্যাপ্রোচ করতে হবে। সো এটা হচ্ছে তোমাদের সামার 25-এর ইস্ট ওয়েস্টের কম্প্রিহেনশন পার্টের একটা, I think দুইটা আসছিল, সেটার মধ্যে একটা এটা। সো এখানে কম্প্রিহেনশনে প্রথমে আমার সুবিধার্থে আমি এটা আগে থেকে দাগায় রাখছি, বাট যখন তোমরা কম্প্রিহেনশনটা সলভ করবা পরীক্ষার এক্সামে তোমরা যখন এক্সামে কম্প্রিহেনশন পার্টটা সলভ করবা, তোমরা যেটা করবা সেটা হচ্ছে প্রথমে কোয়েশ্চেনগুলো পড়বা। তো কোয়েশ্চেনগুলো উপর নিচ উপর নিচ লেখা থাকবে। প্রথমে কোয়েশ্চেন সবগুলা পড়বা, সবগুলা কোয়েশ্চেন পড়ার পরে প্রথম দুইটা কোয়েশ্চেন একটা মেন্টাল নোট নিবা, আচ্ছা এই প্রশ্ন ছিল, তারপরে প্যাসেজ পড়া স্টার্ট করা। প্যাসেজ পড়া কোনো দরকার নেই, প্রথমেই কোয়েশ্চেন, প্যাসেজ পরে আগে কোয়েশ্চেন পড়বা, কোয়েশ্চেনগুলা কি কি লেখা ছিল, কি কি আইডিয়া নিয়ে কথা বলতেছে সেগুলো একটা মেন্টাল নোট দিবা, এবং মোস্ট ইম্পর্টেন্টলি প্রথম দুইটা কোয়েশ্চেনে একটা মেন্টাল নোট নিবা যে কোয়েশ্চেনে কি ছিল। প্রথম দুইটা কোয়েশ্চেন আমি কেন বলতেছি, because usually যেটা হয় কোনো কম্প্রিহেনশনের যে প্যাসেজগুলো আছে বা অনেক সময় এসেও দেয়, এসে প্যাসেজ যেগুলো হয় সেগুলো শুরুর দিকে ফার্স্টের কোয়েশ্চেন যেগুলো সেগুলোর আনসারও প্যাসেজের শুরুর দিকেই থাকে। সো ওইটা মাথায় রেখে প্রথম দুইটা কোয়েশ্চেনটা মাথায় রাখার চেষ্টা করবা, যাতে তুমি যখনই প্যাসেজটা পড়বা যাতে ও এটা তো পড়ছি আমি, এটা তো আনসার আমি জানি, রাইট? সো আমরা এখন এটা সলভ করবো, তোমরা কাইন্ড অফ দেখতে পারবো যে আমি জিনিসটাকে কীভাবে অ্যাপ্রোচ করতেছি। না অবভিয়াসলি আমি আমার সুবিধার্থে আগে থেকে কোয়েশ্চেনটা দাগায় রাখছি, because এগুলো সব কিছু স্লাইড স্লাইড আকারে, so it's a bit hard, প্রতিটা কোয়েশ্চেন এভাবে গিয়ে ব্যাক করা is a bit hard. So আমি আগে থেকে দাগায় রাখছি আমার সুবিধার্থে, but we are still gonna read the passage. So প্যাসেজে লেখা আছে, The ancient Egyptians and Mesopotamians were two of the earliest civilizations in human history, but they developed in different regions and had distinct cultures. Egypt was centered around the Nile River in Northeast Africa, while Mesopotamia emerged between the Tigris and Euphrates River, that is now Iraq. The Nile's predictable flooding made Egyptian agriculture more stable, contributing to a centralized and long-lasting kingdom by the pharaohs.
তখনকার যুগে রাজাকে ফ্যারোজ বলা হতো, who were often seen as gods. In contrast, Mesopotamian rivers flooded irregularly, leading to more fragile city states that often competed with one another. Mesopotamians developed cuneiform writing and built ziggurats, while Egyptians created hieroglyphics and built monumental pyramids. Religion, politics, and geography all shaped their unique paths. But both civilizations made lasting contribution to human culture and development. So এই যে প্যাসেজটা, এই প্যাসেজটার মেইন আইডিয়াটা কি? এই মেইন আইডিয়া হইতেছে দুইটা খুবই important civilization in our history, human history. একটা হইতেছে ইজিপশিয়ান এম্পায়ার আর মেসোপটেমিয়া। এই দুইটা যে এম্পায়ার আছে, এই দুইটা কীরকম স্ট্রাকচার ছিল, এগ্রিকালচার কীরকম ছিল এবং দুইটার মধ্যে মোটামুটি একটা তুলনা মতো করা হয়েছে, রাইট? কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্টের একটা প্যাসেজ এটা মেইনলি। সেটা হচ্ছে main idea of the passage, ঠিক আছে? ও সেটা হচ্ছে আমাদের first question, where was ancient Egypt located? So আমরা অলরেডি এটা পড়ছি, পড়ে আমরা মোটামুটি, সরি, হ্যাঁ, so as I was saying, so আমরা অলরেডি এটা পড়ছি, এটা third question, first question. So where was ancient Egypt located? সেটা আমরা অলরেডি পড়ছি। সো এটা কোথায় ছিল? Between the Tigris and Euphrates rivers. আমরা একটু চেক করি আনসারটা। সো এই যে Egypt was centered around the Nile River in northeastern Africa. তাহলে between the Tigris and Euphrates rivers? No. In the Indus Valley? No. Around the Nile River? হইতে পারে। Around the Mediterranean islands? No. So answer হইতেছে around the Nile River. So question 2, what type of government was common in Mesopotamia? So a single unified kingdom, city-states in competition, a democracy, tribal rule. So আমরা যদি প্যাসেজটা একটু পড়ি, এই যে Mesopotamian rivers flooded irregularly, leading to more fragile city-states that often competed with one another. তাহলে আনসার কি আসে? তাহলে single unified kingdom? No. City states in competition হতে পারে, আমরা আগেগুলো দেখি। ডেমোক্রেসি না, এটা গ্রিস। ট্রাইবাল রুল না। So city states in competition is our correct answer. Third question হচ্ছে how were Egyptian pharaohs viewed by their people? আমরা অলরেডি একটা প্যাসেজে পড়ছি, they were viewed as gods.
As elected leaders বাদ, as wise philosophers বাদ, as gods or divine being হতে পারে। So this is the right answer. As warriors only বাদ। ফোর্থ কোয়েশ্চেন হচ্ছে which rivers were central to Mesopotamian civilization? So আমরা আগে যেটা দেখছি, আগে কি দেখছি? আগে আমরা দেখছি আচ্ছা ইজিপ্ট কোথায় ছিল, রাইট? এখন হচ্ছে কোন রিভার গুলা আমাদের মেসোপটেমিয়ার জন্য সেন্ট্রাল ছিল। সো আমরা অলরেডি জানি যে নাইল আর অ্যামাজন বাদ, ইয়াংসি অ্যান্ড গ্যাঙ্গেস বাদ, মিসিসিপি মিজারি বাদ, টিগ্রিস অ্যান্ড ইউফ্রেটিস যেটা ইরাকের কাছে। So that's the correct answer. Fifth question হচ্ছে which helped Egypt become a long lasting kingdom? A constant warfare. I mean, এটা যদি আমরা প্যারাগ্রাফটা না পড়তাম তাও বলতে পারতাম যেটা কারেক্ট আনসার না, because constant warfare থাকলে ইকোনমি ক্র্যাশ করে, সব কিছু ক্র্যাশ করে। So obviously that's not the answer. এটা আমরা এমনিও বলতে পারতাম। হার্শ ডেজার্ট ক্লাইমেট না, ট্রেড উইথ চায়না না, stable agriculture due to the Nile, because Nile রিভারটা কি খুবই স্টেবল একটা রিভার ছিল, যেটা কারণে ইজিপ্টের এগ্রিকালচারটাও খুবই স্টেবল ছিল। Okay, so which of the following is not mentioned as part of Egyptian or Mesopotamian culture in the passage? So hieroglyphics হবে, which of the not mentioned, ঠিক আছে, কোনটা মেনশন করা হয় না as part of their culture. So hieroglyphics আমরা কি দেখছি, লেখা আছে, মেনশন করা আছে। জিগারটস মেনশন করা আছে, কিউনিফর্ম অলসো মেনশন করা আছে। সো আনসার হচ্ছে টেম্পলস। পুরা প্যাসেজে টেম্পলসের কোনো মেনশন করা নাই। What is a synonym for lasting in the phrase lasting contributions? So lasting মানে কি? Lasting contributions, lasting contributions, lasting contributions মানে কি? এমন একটা কন্ট্রিবিউশন যেটা এখনো টিকে আছে, রাইট? অনেক আগে জিনিসটা হয়েছে বাট এখনো জিনিসটা টিকে আছে। সো লাস্টিং, লং লাস্টিং বা লাস্টিং কন্ট্রিবিউশন। সো ব্রিফ বাদ, টেম্পোরারি বাদ, ভ্যানিশিং বাদ, ইনডিউরিং। ব্রিফ মানে কি? ব্রিফ মানে হচ্ছে খুবই অল্প সময় বা খুবই ছোট। টেম্পোরারিও সেম জিনিস, জিনিসটা টেম্পোরারি ছিল। আর ভ্যানিশিং মানে উধাও হয়ে গেছে। ইনডিউরিং মানে হইতেছে টিকে আছে, সহ্য করে আছে, কোনোভাবে টিকে আছে। সো এটাই সবচেয়ে সিমিলার হবে। লাস্টিং কন্ট্রিবিউশন মানে এখনো কন্ট্রিবিউশনটা আছে। সো যেহেতু এখনো কন্ট্রিবিউশনটা আছে সেক্ষেত্রে ইনডিউরিং হবে, because এখনো কোনোভাবে টিকে আছে।
Okay, so choose the antonym of contributed, as in contributed to a long lasting kingdom. So এখানে কি বার করতেছে? অ্যান্টোনিম। কিসের অ্যান্টোনিম? কন্ট্রিবিউটেড। কন্ট্রিবিউটেড মানে কি? কোনো কিছুতে পার্ট নিছে, কোনো কিছুতে অংশগ্রহণ করছে। সো এটার অ্যান্টোনিম কি? অংশগ্রহণ করে নাই বা ইউজলেস, বেরুম কিছু একটা, তাই না? সো হেল্পড বাদ, আচ্ছা অ্যান্টোনিম না, হ্যাঁ বাদ, অ্যাডেড বাদ, বিল্ট বাদ, যেটা হবে উইকেন্ড। উইকেন্ড মানে কি? উইকেন্ড মানে জিনিসটাকে আরো দুর্বল করছে। হেল্প মানে কি? সাহায্য করছে, যেটা আগে আমরা অ্যাজ we said contributed মানে অংশগ্রহণ করছে বা সাহায্য করছে, সিমিলার জিনিস। অ্যাডেড, বিল্ড, সেম জিনিস। সো এক্ষেত্রে উইকেন্ড, উইকেন্ড মানে হচ্ছে জিনিসটাকে আরো দুর্বল করছে। সো দুর্বল করছে মানে কি? এটা antonym. So that's our answer. What form of writing did Egyptians develop? So কি ধরনের রাইটিং? সো প্রথমে সংস্কৃত অ্যালফাবেট বাদ, এখন হাইরোগ্লিফিক্স আছে আর কিউনিফর্ম আছে, যেটা আমরা এসে থেকে প্যারাগ্রাফ থেকে অলরেডি পাইছি। আমরা একটু এসে চেক করি। সো হ্যাঁ, সো এই যে the Egyptians created hieroglyphics. So answer হচ্ছে হাইরোগ্লিফিক্স। সো আনসার হচ্ছে hieroglyphics. So what major architectural structures are the Egyptians known for? So আগেই টেম্পলস বাদ, আমরা অলরেডি আনসার জানি, বাট স্টিল আমরা প্যাসেজটা পড়বো, রেফার করবো just to be safe. Castles বাদ, সো জিগারটস আছে আর পিরামিডস আছে, যেগুলো আমাদের পুরা প্যাসেজে মেনশন করা হয়েছিল। সো আমরা একটু প্যাসেজটা গো থ্রু করি। এই যে জিগারটস, সো জিগারটসটা কারা বানাইছে? জিগারটসটা বানাইছে মেসোপটেমিয়ানস। তার মানে অবভিয়াসলি এটা হবে না, আনসার হবে না। ইভেন তো আমি প্রিটি শিওর এখানে ইজিপশিয়ানরা যে পিরামিড বানাইছে এটা মেনশন করা আছে। আমি জাস্ট I mean mention যদি না করা থাকে, we all probably know this, right? So ziggurats বাদ, আনসার হচ্ছে পিরামিডস। সো হোপফুলি তোমাদের আজকে আমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের কোর্সটা করতে পারো, East West University র কোর্স। সো আমাদের লেকচার শিট আছে, রেকর্ডেড ক্লাস আছে, সাজেশনস আছে এবং প্রতিটা ক্লাসের ডিউরেশন 2 ঘন্টা। এখন ডিপেন্ডিং অন the class একটু বেশি হতে পারে, কম বেশি হতে পারে, বাট মেইনলি 2 আওয়ার্স। এছাড়া মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের কোর্সের সাথে আমাদের যে অ্যাডমিশন প্রিপারেশন বুক সেটা কমপ্লিটলি ফ্রি। এখন তোমাদের যদি প্রাইভেট ইউনিভার্সিটি রিলেটেড কোনো ভর্তি রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে, অথবা ইন জেনারেল তোমরা যদি কোর্সে ভর্তি হতে চাও সেটা রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে, তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করতে পারো, অথবা ফেসবুকে icon Admission Aid এ ইনবক্স করতে পারো।